ভাটারা থানার হত্যা মামলায় নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে তার জামিন শুনানির জন্য আগামী বাইশে মে ধার্য করেন আদালত। এদিকে ঘটনার প্রতিবাদে সোচ্চার হয়েছেন সংস্কৃতি উপদেষ্টা থেকে মিডিয়া অঙ্গনের অনেকেই।
উনিশ মে সকাল নয়টার দিকে ঢাকার সিএমএম আদালতে নিয়ে আসা হয় নুসরাত ফারিয়াকে। শুনানিতে রাষ্ট্রপক্ষের আইনজীবী ওমর ফারুক ফারুকী জানান, আসামি ফ্যাসিস্টের সহযোগী ছিল, জুলাই আগস্টের আন্দোলন দমাতে আর্থিক সহায়তা করেছে।
যারা এই ফ্যাসিস্ট হাসিনাকে সহযোগিতা করেছে তাদের অভিনয়ের মাধ্যমে, নায়ক গানের মাধ্যমে এবং বিভিন্নভাবে ফ্যাসিজম চালিয়ে চালিয়ে যাওয়ার জন্য তারা সহযোগিতা করেছে, তার মধ্যে সে একজন অন্যতম।
মামলার তদন্ত কর্মকর্তা ভাটারা থানার উপপরিদর্শক বিল্লাল ভূঁইয়া তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন। আঠারো তারিখে বিমানবন্দরে নুসরাত ফারিয়া আটক হবার পর মিডিয়ার কেউ মুখ খোলেননি তৎক্ষণাৎ, তবে পরে প্রতিবাদে সামিল হন অনেকেই। সংস্কৃতি উপদেষ্টা ও নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী সামাজিক মাধ্যমে জানান, এসব ঘটনা কোনোভাবেই সমর্থনযোগ্য না। তিনি বিশ্বাস করেন ফারিয়া আইনি প্রতিকার পাবে। এদিকে সামাজিক মাধ্যমে পোস্ট করেন আজমেরি হক বাঁধন, বিষয়টিকে লজ্জার বলে উল্লেখ করেন তিনি। অভিনেতা খায়রুল বাশার পোস্ট করে জানান, নুসরাত ফারিয়ার সাথে অন্যায় হচ্ছে। খায়রুল বাশারের পোস্ট শেয়ার করে প্রতিবাদ জানিয়েছেন অনেক তারকাই। নির্মাতা আশফাক নিপুণ জানান, চিহ্নিত অপরাধীদের পালিয়ে যাওয়া বা পালাতে দেওয়া এবং ঢালাও গায়েবী মামলাবাজির নাটক বন্ধ করার কথা। শিহাব শাহীন লেখেন, অবিশ্বাস্য আর আজগুবি অভিযোগে নুসরাত ফারিয়ার গ্রেপ্তার হয়রানিমূলক। সামাজিক মাধ্যমে পোস্ট করে প্রতিবাদ জানান কাজী নওশাব আহমেদ ও তমা মির্জা। পোস্ট করেন আরও অনেকেই। নুসরাত ফারিয়ার জামিন শুনানির জন্য আগামী বাইশ মে ধার্য করেন আদালত। শুনানিতে জামিন পাবেন কি নুসরাত ফারিয়া, সেই প্রশ্ন শোবিজ অঙ্গনে। তবে নুসরাত ফারিয়ার বিরুদ্ধে অভিযোগের সত্যতা প্রমাণিত হবে আদালতে। Ahmed Tauquir, Showbiz Tonight.